ব্যাপার, চোপা কাজল শব্দটাকে ভুলতেই পারছে না, কারণ কাজল নিয়ে কথা বলতে বলতে খুব মজা লাগে, তাই না? শুধু কাজল না, সীমা নামটাও ভুলতে পারছে না। ঘরের মধ্যে ক্যালেন্ডার ঝুলিয়ে রেখেছে সীমা নাম নিয়ে। মিথ্যে বলছি? থাম্বনেলে লাগিয়ে দেবো, দেখিয়ে দেবো সীমা নামটার মাধুর্য কতটুকুন। হায় রে পোড়া কপাল, ঘরেতে মন থাকে না। কাজল কাজল বললেই কি সবার জীবনে কাজল আসে না থাকে? কারোর কারোর জীবনে তো মুখ থেবড়ে পড়ে যায়, প্রকাশ্যে বলার মতো সৎ সাহস থাকে না। অসতের ভরপুর মন সততা নিয়ে গিয়ে কথা বলতে যায়, যাওয়া পারা যায়? সঙ্গে দেখতে থাকো, be with passion with AP. Jingle bell, jingle bell, jingle all the way. Yes, jingle বেলের জিঙ্গল শুরু হয়ে গেছে। Today is 24 December. তো আমরা সবাই জিসাসকে বরণ করব অবশ্যই। তাছাড়া এই সাজটার মূল কারণ হচ্ছে আমার সোনা বাবাটা, মানে আমাদের সোনা বাবা লালটু বাবাটা আজকে স্কুলে ঠিক এরকমভাবে সান্টা ড্রেস পরে গেছে। ভীষণ ভালো লাগছে। সব বাচ্চাদেরকেও ডাকছে, আবার ক্যামেরা হচ্ছে যে কাছে এনে ডাকছে। আমার মনে হয় ওর দাদু গেছিলো, বা দাদু তো জানি, বাবাও হতে পারে, কারণ ক্রিসমাস পার্টি আজকের দিনে সবগুলো স্কুলেই ক্রিসমাস পার্টি রাখা হয়। স্কুল হয় না, উইন্টার ভ্যাকেশন পড়ে যায়, হোমওয়ার্ক টোমওয়ার্ক দিয়ে দেওয়া হয়। প্রাইভেট স্কুল তো মারাত্মকভাবে চারিদিকে ক্রিসমাস জিঙ্গল বেল সব জায়গায় বাজবে। আর যেহেতু আমি মেঘালয়ে ছিলাম, বুঝতেই পারো মেঘালয় স্কুল ভ্যাকেশন আগেই হয়ে যায়, মোটামুটি নভেম্বরের লাস্টে, কিন্তু ওই তখনই ওরা অ্যাডভান্স ক্রিসমাস সেলিব্রেশন করেই স্কুল ছুটি দিয়ে দেওয়া হয়। তো আজকে সোনা বাবাটার জন্যই আমি এই ক্যাপটা পরলাম। আমার কাছে সোনা বাবা, আমার কাছে সব আছে, ওই জিঙ্গেল বেলের মাস্ক আছে, সান্টার সেই হিডেন সিক্রেট ব্যাগ, সক্স যেটা হয়, সান্টা সক্সের মধ্যে এনে জিনিস রেখে দেয়। বাবাকে বলবে তোমার জন্য একটা সেরকম একটা সক্স আনতে। হ্যাঁ প্রদীপ, ছেলের জন্য একটা সক্স এনে দিও। কি সক্স? সান্টা আছে কিনা জানি না, থাকলে হয়তো দেখবো। ওই সান্টার যে সক্সগুলো ওগুলো নিয়ে এসো। যাই হোক, আমার ভিউয়ার্স তো আমি বলি না, আমার ভাই বোনদের মধ্যে যারা follower of Jesus means Christian, merry Christmas to all of you in advance. আমি কালকেও বলবো, আজকেও বলে দিলাম। হ্যাঁ, জিসাস আজকে রাত 12টার সময় আসবেন তো, বাট আজকের থেকেই চারিদিকে জিসাসের হাওয়া শুরু হয়ে যায়। আমি যেখানে এখন থাকি সেখানে আমি সেটা পাই না, কিন্তু আমি প্রচণ্ডভাবে 24th নাইটে রাত্রে 12টার সময় আমি চার্চে যেতাম। হ্যাঁ, সেই দিনগুলি মনে পড়ে। এখানে চার্চ আছে, আমার বাড়ির কাছেই একটা চার্চ আছে, কিন্তু একবার গেছিলাম গত বছর, আগের বছর গেছিলাম, গত বছর যাইনি। কিন্তু সেখানে যাওয়ার পর ফাদার টাদার কিছু পেলাম না, খালি মানুষ যারা রিলস করে, যারা ওই আমাদের মতো ভিডিও করে, ওরাই গেছে, শুধু ক্যামেরা আর ক্যামেরা। কিন্তু এইটা মানে ক্যামেরা না। এই দিন আমরা সাজানো চার্চে যাই, গিয়ে সেরে আমরা ফাদার যখন ইসে করেন, প্রে করেন, আমরা সবাই বসি। যদিও আমি খ্রিস্টান না, তাও আমি বসি। আমি গল্পগুলি অনেকবার বলেছি। ক্যাথলিক চার্চে গুয়াহাটিতে গেছিলাম, ফাদার কিছু একটা দিচ্ছিলেন, আমি হাঁ করে এটা খেয়ে নিয়েছি। ওটা নাকি ক্যাথলিক ছাড়া খেতে পারে না। আমি থোড়ি বুঝেছি, সবাই ওয়ান বাই ওয়ানে যাচ্ছে, আমিও খেয়ে বলেছি। যখন কিন্তু আমার এই বিন্দি দেখার পর একজন সিস্টার নান এসেছেন, এসে বলছেন, "Are you Catholic?" I said no. তখন ফাদার না করেছে, মানে তুমি ওকে না করো না, মানে জিসাস চেয়েছে তাই খেয়েছে। তো ওই দিনগুলি আমার মনে পড়ে। এখানে আমার কাছেই আছে, কিন্তু কোনো লাভ নেই। এখানে জানি না রাত 12টার সময়ও ফাদার থাকবে না, মানে চার্চের জিসাসের এটাই মূল দরজাটাই বন্ধ থাকে, শুধু বাইরের যে লাইটিং থাকে সেখানেই মানুষ খুশি। আর ওখানে জিসাসের কথা ভাবা কম হয়, শুধু রিলস নিয়ে ভাবা হয়। বাট আজকের দিনটা pray time, today is the pray time. আজকে রাত্রে 12টা থেকে সারা রাত লোকে প্রে করে, কালকে ভোরবেলা গিয়ে ওরা ঘুমোতে যায়। 25th রাত্রেও হয় চার্চে প্রেয়ার, বাট আজকে রাত্রের প্রেয়ারটাই মূল প্রেয়ার। তো এগুলি বললাম। Again, Merry Christmas to all. এবার আসছি চোপার ভিডিও। তোমরা জানো চোপার ভিডিও দিয়ে আমি দিনটা শুরু করি, যদিও আমার অনেক ইম্পর্টেন্ট কন্টেন্ট থাকে, কিন্তু চোপাটাকে না ছাড়তে পারি না, জানো তো। ভেবেছিলাম সকালে ভেবেছিলাম চোপাকে কাছে কোনো ভিডিও করবো না, কারণ অনেকগুলি কন্টেন্ট আটকে গেছে। কিন্তু ওই যে কাজল করে না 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 নি, বলবে তুমি গাইবো আমি আর যেন কেউ না শোনে, সেই কাজলকে নিয়ে কথা। রোজ দিনই চোপা মজা পেয়ে গেছে, ছেলে ছেলে ছেলেকে নিয়ে বলেছে, তাই এখন কাজল নিয়ে টানাটানি চলছে। তো কাজল নামটা সামনে আনার মতো বা কাজল নিয়ে কথা বলার মতো হিম্মত হয়তো অনেকেরই আছে, স্বীকার করার মতো হিম্মতও আছে। তোর কি আছে স্বীকার করার মতো হিম্মত? তারপরে যেই কাজলকে নিয়ে এত কথা, হ্যাঁ, তারপরে অবশ্যই কমেন্ট বক্সে কাজল নিয়েই প্রচুর কমেন্ট, এত বড় সাহস, হ্যান ত্যান তুমি কাজল নিয়ে করছো। কাজল হোক আর লিপস্টিক হোক, তোমার জীবনটা, তোমার মুখটা তো কয়লার মতো, যে যাই করুক না কেন সংসারে থেকে স্বামী, সংসার, সন্তান, অ্যাটলিস্ট নিজের বাচ্চাগুলিকে মার কোল ছাড়া করেনি। বাচ্চাগুলিকে পাশে নিয়ে বাচ্চাগুলিকে সংসারে মা ডাকতে পারে এবং বাচ্চাদের বিভিন্ন অনুষ্ঠানে মা হিসাবে যেতে পারে। আজকের দিনে বাচ্চাটার না জানি স্কুলের মধ্যে কত মারা এসেছে, এই ছোট্ট বাচ্চাটার চোখটা কি তার মাকে খুঁজবে না? যতই বাবা দাদু ঠাম্মা থাকুক। যেটা প্রদীপ একটা ভিডিওতে বলেছিল যে স্কুলের প্রিন্সিপাল টিচার ওকে খুব আদর করে, কারণ ওরা ওর ব্যাপারটা জানে, জানে যে মা পালিয়ে গেছে। আর মার তো যৌবনের জ্বালায়, আহা, কি বলবো, কি হাসাহাসি। ঘুম থেকে উঠে আজকে মা আর বৌদি আসবে, ওই ছোট বৌদি যে আসবে সেটা আমি আগেই বুঝতেছি, কারণ ওরা বলে এসেছিল। মনে হয় এবার এই বৌদির চ্যানেল খোলার পালা। কেন জানি আমার জানি না, আমার ডাকটা সবসময় আগে ডাকে, হয়তো 6 মাস পর ব্যাপারটা হয়। হ্যাঁ, বৌদির এই ছোট বৌদির, এই মামার বউয়ের এবার চ্যানেল খোলার পালা। আমার কোথায় যেন একটা ডাক দিচ্ছে। পিসি শাশুড়ি চ্যানেল খুলেছে, পিসো শ্বশুর চ্যানেল খুলেছে, এইবার এই ছোট বৌদির চ্যানেল খোলা পালা। এত বছরের মধ্যে আমি আগেও চোপাকে দেখেছি, মামার বাড়ি গেছে হ্যান গেছে, কখনো বৌদিকে এইভাবে মিশতে দেখিনি। আর বৌদি খুব ক্যামেরা কমফোর্টেবল, হ্যাঁ, তো ক্যামেরা কমফোর্টেবল সবাই হয় না, হ্যাঁ, কিন্তু এই বৌদি কমফোর্টেবল। আমার কেন জানি মনে হচ্ছে বৌদি যেহেতু তেমন কিছু দাদা একটা করে না, তো আমার মনে হচ্ছে এই দাদার বউ হয়তো খুব শিগগিরই চ্যানেল খুলবে। আচ্ছা, তারপর মাংস রান্না হয়েছে, তারপর চাটনি রান্না হয়েছে এবং খেজুর টেজুর চাটনি রান্না করা হয়েছে। তারপর দাদা আসার সময় ঘুগনি আর ডিম সিদ্ধ বাইরের থেকে কিনে এনেছে, আর ঘরে মুড়ি ছিল, তাই ঘুগনি মুড়ি ডিম সিদ্ধ, কারণ দাদা জানে বনু প্রচণ্ড কাজ করে, তাই দাদার বনুকে সেই ঝামেলাতে ফেললো না। একটা জিনিস লক্ষ্য করলে, বৌদি যখন বাড়িতে নেই তখন দাদা মোটামুটি রেগুলার প্রত্যেকটা দিনই কিন্তু এই ভাড়ায় গেছে, ভাড়ায় গেছে, কাজে গেছে। সকাল দুপুর দাদা কিন্তু ঘরে ছিল না। প্রত্যেক দিনই কিন্তু বলেছে দাদা ভাড়ায় গেছে, দাদা দুপুরে এসে খেয়েছে, খেয়ে বেরিয়ে গেছে, দাদা আবার রাত্রে এসেছে। দাদা কিন্তু, তবে কি ধরে নেব যে দাদা বৌদির জন্যই দাদা কাজ করতে পারছে না বা কাজে যায় না, এতটাই প্রেমে মানে মগ্ন থাকে। যেটা দেখলাম বৌদি আসার সঙ্গে সঙ্গে দাদা একদম হাসি মুখে খালি গায়ে বৌদি স্নান করে ঠাকুর দিচ্ছে, দাদা সেখানে <laughs> বউকে পেয়েছে অনেকদিন পর। অনেকদিন তো না, কদিন হবে, 7-8 দিন হবে, অত ডেট গুনে রাখিনি, বকতে আসবে না, একদম একদম আনন্দে দিশাহারা হয়ে গেছে। হ্যাঁ, বউ পাগলা বেটা না, বউ পাগলাওয়ালা খারাপ না, কারণ বউকে দাদার আঁকড়ে রাখতে লাগবে, কারণ এই বৌদি যে কোনো সময় উড়ে যেতে পারে, কারণ বৌদির অনেক গুণ। আমি বারবার বলেছি ওর নিজের বৌদি যথেষ্ট গুণী, যথেষ্ট গুণী। মাত্র 19 বছর বয়স, এই মেয়েটা তো 23 বছর হলে অনেকটা অনেকটা অ্যাডভান্স এই মেয়েটা। দাদা কিন্তু এই কদিন রেগুলার কাজে গেছে, কিন্তু বউ ঘরে থাকলে দাদা সারাদিন ফ্যাটটা নিয়ে আর বউকে নিয়ে বনু বনু করতে থাকতো। দাদাই মাংস এনেছে, রান্না যদিও বনু বলছে বনু করেছে, তবে এটা আমি বলতে পারি বনু সব রান্না একা করে নাই, দাদা কেটে মেটে দিয়েছে। বনুর কদ্দুর কি করতে পারে জানা আছে, হ্যাঁ, তো দাদা এখানে যথেষ্ট হেল্প করেছে, কারণ দাদা এবং বাবা দুজনেই ভালো রান্না করতে পারে। তাই ওই যেটুকুনি টমেটো কাটা দেখা কার ও যা কাছে করা করুক না কেন, সে রান্নাতে দাদা বনুকে হেল্প করেছে। তারপর এসেছে মা আর বৌদি, অনেক ব্যাগ টেক নিয়ে এসেছে, দাদা আনতে গেছিলো হাসনাবাদে। তো ওরা তিনজন একসাথে একাই চলে আসতে পেরেছে। মা, আমি আগেই বুঝেছি এবার মা থেকে গেছিলো ওইখানে এই কারণে যে একবার কদিন বাপের বাড়ি থেকে যাব আর বউয়ের কে একবার নিয়েই যাব, বউয়ের একবারে বাপের বাড়ি ঘোরাটা হয়ে যাবে, আর সেই সঙ্গে মার ব্লগ চ্যানেলটাও চলে যাবে। <laughs> ওই হাঁসখালিতে গিয়ে হাঁস উনি পান নাই, হ্যাঁ, বেয়ানের বান্ধবীর বাড়িতে যাওয়া, বেয়ানের মানে মামা শ্বশুরের বাড়িতে যাওয়া, সেখানে গিয়ে উনি আর ওনার ইসে বৌদি ঘরে খেতে বসলো, বাকিরা বাইরে খেতে বসলো। তো এইরকম মানে এবার বউয়ের 14 গোষ্ঠীর বাড়িতে বেশ ভালো করে ঘুরে ঘুরে এসেছেন, তাতে ওনার ব্লগটা ডিফারেন্ট ব্লগ দেওয়ার একটা ব্যাপার আছে। চোপা এখন ওই বাড়িতে গেলে যেহেতু ডাবল খাট কেনাটা এখনো হয়নি, ওই বাপটাকে আবার মাটিতেই ঘুমোতে হবে, নাহলে ঠান্ডার মধ্যে বাপটাকে হি কাঁপতে কাঁপতে যেতে লাগবে অফিস বেড়াকে। তো এটা একটা বিশাল প্যাথেটিক ব্যাপার হয়ে গেছে। তাই হয়তো জানি না, টাকা তো চলে এসেছে, স্যালারি আমাদের ঢুকে পড়েছে এই মাসের, চোপা এখনও কেন আরেকটা খাট কিনলো না? আরে বাবা, আরেকটা খাট কিনেই নে, ছোট ক্যাম্প খাট, ছোট স্টিলের খাট কিনেই নে, বাপটাকে মাটিতে ঘুম পাড়াইস না। এই সামনের ঠান্ডা আসছে, আরও ঠান্ডা, জমকা ঠান্ডা। এখানে ঠান্ডাটা তো মেনলি 31st থেকে পড়ে, 30 ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি ফার্স্ট উইক পর্যন্ত একদম ঠাসা ঠান্ডা। এখন ঠান্ডা নেই, ঠান্ডা এখনও আছে, এখন না থাকলে কি এই অবস্থা, 3টা সোয়েটার পরে বসে আছি। তা সত্ত্বেও ওই ঠান্ডাটা মারাত্মক ঠান্ডা পড়ে, ওই ঠান্ডাটা মানে ভাবা যায় না, ঠিক আছে। ওই সময় আর আমরা রোদ দেখবো না, রোদ দেখবো না মানে অন্ধকার অন্ধকার থাকে, বিশাল ঠান্ডা লাগে। আমার মতো মানুষ, আমরা তো অলরেডি ঠান্ডা থেকে এসেছি, তবে শিলং টিলংয়ের ঠান্ডাতে না খুব সুন্দর, পাহাড়ের ঠান্ডাটা খুব সুন্দর, ভোরবেলায় রৌদ্র পাওয়া যায়, এখানের মতো না। বাইরে সারা দিন তুমি রোদে বসে কাজ করতে পারো, এখানে বাইরে বসা যায় না, শরীরটার মধ্যে না পিঞ্চ করে একটা হাওয়াটা, ওইসব জায়গাতে এরকম হাওয়া পিঞ্চ করে না, তপ্ত রৌদ্র থাকে, 2টো 2:30 3টার মধ্যে রোদ থাকে, সমস্ত কাজ তুমি রোদের মধ্যে আরামসে করতে পারো। ওইটা একটা ব্যাপার আছে, যেটা এইসব জায়গাতে থাকে না। তো চোপা বাবার জন্য এখন ঠান্ডাতে মাটিতে ঘুমাবে, তাই এই কদিন এখানে ঘুমালো, নিজের কাজ হয়ে গেল। তারপর <laughs> চোপার আর কি বয়স বলো, মিলন মেলা দেখতে গেল, কারণ বৌদি এসেছে, মা এসেছে, ওরা বইমেলা নেই, তো বৌদিকে নিয়ে মিলন মেলা যেতেই লাগবে, plus it's a part of our blog. তো সেইখানে গেল, আর তার থেকে বড় কথা খাওয়া হবে না বাইরে, ওই বাইরে গিয়ে ফুচকা খেলো, ওই 10 টাকা করে কত টাকা করে 5টা দেয়, ওসব ওরা পায়ও। আমি জানি না এরকম 10 টাকা 5 টাকা 15 টাকা জিনিসগুলি কোথায় বাজারে পাওয়া যায়। আর আমরা তো হাইজিন হাইজিন, এখন কমেন্ট আসবে বড় লোক কমেছে, বড় লোক কমেছে, আসলে কথা কেন জানো তো, আগে তো খেয়েছি, ছোটোবেলা কি খাই নাই, এখন ওই যেটা হাইজিন, আমার তো ঘরের একদম গেটের সামনেই আমার একটা রাস্তাতে আছে, এখানে যেহেতু এটা কমার্শিয়াল বেল্ট আমার বাড়ির সামনে, ওই জায়গাটাতে সব IT সেক্টরে কাজ করার মেয়েরা ছেলেরা থাকে, পিজিতে থাকে, তো এখানে স্ট্রিট ফুড একটা মানে ব্যাপার বানাত্মক। ঘুম থেকে উঠে সমস্ত মেয়েরা অফিসে যাচ্ছে জুস খেয়ে খেয়ে, জুস সেন্টার অনেকগুলি, 2-3টা জুস সেন্টার আছে, ডাব প্রচুর। তো এরা জানি আজকাল ইয়াং গার্লরা ওইগুলি বেশি খায়, তো এগুলি আছে, সাথে আছে মোমো, ফুচকা। ফুচকা আমিও খাই, কিন্তু এইগুলির থেকে খাই না। ওম চৌধুরী কিচেন, যারা তোমার নামগুলি জানো, ওইসব জায়গা থেকে খাই যেগুলো ব্র্যান্ডেড। হ্যাঁ, ওইখানে গিয়ে খাই। ওখানে 5টা ফুচকা 60 রুপিস, 75 রুপিস এরকম করে নেয় ওইগুলি থেকে। এর থেকে তো বড় আছেই তো। আর যত কথাই বলো, কলকাতার ফুচকার মতো ফুচকা হয় না। যদিও আমি ইন্দোরের ফুচকা আমার খুব ভালো লেগেছে, জানি না সে লোকটা বাঙালি ছিল কিনা, দুর্ধর্ষ আমার লেগেছে। তো এখানের ফুচকাটা ওরকম হয় না, ওরা আলু দেয় না, অনেকে আলু দেয় না, ওরা খুব বোঁদে খায়, বোঁদে দিয়ে দেয় ভেতরের মধ্যে, এরকম করেও দেয়। আবার কেউ কেউ আলুও দেয়, এরকম থাকে। তো খুব মানে ওর টেস্ট আলাদা হয়। যাই হোক, ওরা 5 টাকা 10 টাকার ফুচকা খেলো। তারপর চলে গেল ক্লিপ কিনতে, কাপ কিনতে। 3টা ক্লিপ কত 10 টাকা করে বোধহয় নিয়েছে, দুটো দুটো করে তিনজনের ক্লিপ কিনলো। তারপর যাওয়ার সময় আবার বাবার সঙ্গে দেখা করে গেল। বাবাকে বললো চলো চলো। বাবার ঘরে গিয়ে বুঝলাম না কি এমন খাটের মধ্যে পেলো যে খাটের মধ্যে পেয়েই ওরা সবাই লাফ দিয়ে খাটের মধ্যে উঠে পড়লো। হ্যাঁ, সে খাটের মধ্যে উঠে মানে বিশাল একটা ব্যাপার, আনন্দের শেষ নাই। অনেকদিন পরে বাবার বউ মানে না বান্ধবী এসেছে, তাই দেখা করতে গেছে কিনা বুঝলাম না, কিন্তু মাংস টাংস তো নিয়ে যেতে পারতো, কিন্তু ওটাও নিয়ে যেতে কিন্তু দেখিনি, আমি খেয়াল করিনি। মাংস বাবার জন্য নিয়ে গেছে কিনা জানি না, আমার মনে হয় নিয়ে যাওয়াটা উচিত, কারণ ভদ্রলোক একা থাকে, হয়তো মাংস টাংস নিয়ে গেছে। মাংস চাটনি এত ভালো ভালো খাওয়া হচ্ছে, আর এই বেটা একলা ঠান্ডার মধ্যে হাত পুড়িয়ে রান্না করছে, কপালের মানে শুধুমাত্র ব্লগ করার জন্য, শুধুমাত্র এগুলি বেশি। হ্যাঁ, ব্যারাকে থাকলেও উনি একাই রান্না করে খেতেন, আর এখন আরও বেশি করে খাচ্ছেন কারণ ওনাকে ব্লগ করতে হবে। তাই ব্লগ করার জন্য, রোজগারের জন্য, চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে ওনারও, তাই সেই রোজগারের জন্য ওনাকেও একটু কষ্ট করে এই ব্লগের ইন্টারেস্টিং, কারণ যেহেতু আগে ব্যারাকে থাকলেও ব্যারাকে রান্না দেখাতে পারতেন, ব্যারাকে বসে খাচ্ছেন দেখাতে পারতেন, এখন এগুলি উনি করতে পারেন না। তাই এই নন্দু সবার বন্ধু, এখন মেয়ের বাড়িটাতেই ওই খাওয়া নেওয়া, ঘুরে আসা, সকালের কি খালো, এইগুলি করে করে দিনটা উনি কাটিয়ে দেয়। অ্যাটলিস্ট ব্লগটা তো চলছে, চাকরিও বাড়ছে, ব্লগটাও বাড়ছে। যেটা আমার মনে হলো, ও যেখানে থাকে সেখান থেকে এই মিলন মেলাটা খুব একটা বেশি দূরে না। চোপা বারবার বলে আমি অ্যাড্রেস দেবো না, অ্যাড্রেস দেবো না, কিন্তু নিজের ফাঁদে নিজেই পড়ে, অতি চালাকের গলার দড়ি। কারণ মিলন মেলার থেকে বাইরে বেশি দূর না, কারণ দেখো যেতে মিলন মেলায় যাওয়ার আগে বাবার কাছে দেখা করে গেল, ফেরার পথে বাবার কাছে আবার আসলো। ওরা যখন বইমেলাতে গেছিল তখন কিন্তু যায়নি, তার মানে বইমেলার যে এরিয়াটা আর মিলন মেলার এরিয়াটা আলাদা, এবং মিলন মেলাটা ওর বাড়ির কাছে। তাহলে এইবার বলো, অ্যাড্রেস রিভিল করবে না, কাউকে বলবে না, নোংরা অ্যাড্রেস তো আমি কবেই পেয়ে গেছি, অ্যাড্রেস রিভিল করা অন্যায়, অ্যাড্রেস আমি কবেই পেয়ে গেছি, ওর বাপটার ভিডিও থেকে পেয়েছি, কোন পয়েন্টে উঠেছে, কোন পয়েন্টে ঘরে এসেছে, কোথায় উনি বাইক ঠিক করেছে, বাইকের ঠিক কাছে ওনার মেয়ের ফ্ল্যাট। <laughs> আমরা পড়াশোনা জানি, হ্যাঁ, তো দেখাতে লাগে না কোন বাস স্ট্যান্ড, কোন বাইক ঠিক করে। যেদিন উনি প্রথম, মানে 3 দিনের মাথায় যখন উনি বাইক ঠিক করেই যখন উনি ওই মার্টে গেল মেয়ের সঙ্গে দেখা করতে, সেদিনই আমি বুঝে গেছি যে কোন এরিয়াটাতে, মানে কোন জায়গাটাতে। আমি কি কখনো জীবন ওইসব জায়গায় গেছি? যাই নাই, কিন্তু ইজিলি এগুলি বার করা যায় আজকালকার দিনে, এগুলো কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না। এরিয়াটার পয়েন্ট দেখাতে ছিল না উনি, উনি পয়েন্টটা বলে দিয়েছে, ওই বাস স্ট্যান্ডটা বলে দিয়েছে, উনি কোথায় বাইক ঠিক করছে পয়েন্ট দেখিয়ে দিয়েছে, দোকানের নামটা, এরিয়াটা দেখিয়ে দিয়েছে। তো তারপর ওরা গেল, যেমন এই যে মেলাটা, মেলাটা ওর বাবা ওর বাড়ির খুব কাছে হচ্ছে। ফেরার পথে আবার ওরা মেলার থেকে এখানে এসেছে, চপ টপ নিয়ে এসেছে, বাবা চা করে এনেছে। আর যেটা মানে ওরা যে কতটা পাতলা স্বভাবের, লিকুইড ক্যারেক্টার, ইয়েস, হ্যাঁ, কাজল নিয়ে কথাবার্তা বলা, হ্যাঁ, ঘরের মধ্যে ক্যালেন্ডারটার মধ্যেও কিন্তু সীমার নাম লাগা আছে। তো উঠতে মানে ঘরে বাইরে এই কি জানি বলে গরিবের সৌমালি ভার্সন হয়ে ঘুরে ফেললেই স্মার্ট হওয়া যায় না। 24 ঘন্টা ওই ক্যালেন্ডারটার মধ্যে সীমা নামক ক্যালেন্ডারটাই রাখা আছে। এটা বোঝা যায় ওর বাইরে ভেতরে কি চলে, কি চিন্তাধারাতে ও চলছে, পরিষ্কার এটাতেই বোঝা যায়, আর কিছু বলতে লাগে না। তো এইবার যেটা বলছিলাম, ও তারপর ওইখানে যাওয়ার পর যেভাবে ফাতরামিগুলি করছিল, টোটোতে বসে ফাতরামি বলবে যে না কোথায় সেরকম, ও বাচ্চা মেয়ে এরকম ফাতরামি করতেই পারে। ওর সঙ্গে একটা ছোট্ট বাচ্চা মেয়ে যে ক্লাস 8-এ পড়ে, ইয়াস গত বছর 7-এ ছিল, এইবার ক্লাস 8-এ উঠেছে। দেখেছো মেয়েটা কতটা রিজার্ভ, ইভেন ওর বৌদিও কিন্তু রিজার্ভ। তবে হ্যাঁ, এই মামাতো ভাইয়ের বউটা একটু পাতলা স্বভাবের আছে। হ্যাঁ, যেইভাবে রাত 10টার সময় ওই বাঁশিটা বাজাচ্ছিল, ভালো লেগেছে। আর পুনম দেবীর বয়সটা 16 কি 17, ছেলে, ছেলের বউ, মেয়ে, মেয়ের জামাই নাই তো কিছু, মেয়ের জামাই তো ছিল, নাতি পুতি সঙ্গে ভাইয়ের বসেও শাশুড়ি, বাঁশি নিয়ে নিয়ে বরের সামনে ফোটানো, মানে একদম নিউলি ম্যারিড। তো এর মেয়ে ভ্যালেন্টাইন্স ডেতে বেনি করে যাবে না তো কার মেয়ে যাবে? নিউলি ম্যারিড হাসাবে উনি যে বাঁশি বাজাচ্ছিল। <laughs> নিজেদের জীবনে হুইসেল বাজিয়ে বসে বসে এখন ঘরের মধ্যে বাঁশি বাজায়, সারাটা রাস্তা যেইভাবে ওরা করছিল, ফাত্রা লোক যেটাকে বলি আমরা, ফাত্রা লোক ছাড়া কোনো ভদ্র করে না। বাচ্চা মেয়ে আমাদের ঘরেও আছে, কোনো ভদ্র মেয়েরা এই 10টার সময় সেবার বাড়ির বউ এইভাবে করতে পারবে? আর যেই টোনে এই কি ধোয়া আইসক্রিম আমরা খাই না, এই ধরনের ব্লগিং মন্দিরা প্রিয়া এরা করে।
এইরকমভাবে একদম পুরো মনে হচ্ছিল না কথাগুলি শোনার পর, ফাতরা মহিলা, ফাতরামো। ওর বান্ধবী সঙ্গী টঙ্গীর ভিডিওগুলো দেখো তো একটুখানি, কোথাও এরকম ফাতরার মতো কথাবার্তা বলে? বলে না। বাই নেচার ফাতরা, বাই নেচার ফাতরা। সেখানে প্রদীপ একটু রিজার্ভ টাইপের, অতটা হালকা টাইপের না, ওজনটা ভারী কিন্তু স্বভাবটা পাতলা, পাতলা স্বভাব যাকে বলি আমি। এতক্ষণে ওয়ার্ডটা পেয়েছি, বলতে পারছিলাম না, গুছিয়ে বলতে পারছিলাম না, মুখ দিয়ে অন্য কিছু আসছিল। কোয়ালিটি, টেক্সচার, এরকম ওয়ার্ডগুলি মনে আসছিল, ইংলিশ ওয়ার্ডগুলি আসছিল। স্বভাবটা পাতলা স্বভাব, বুঝলে তো? সেখানে ও ভাবছে না জানি এই আমার বাড়ি চারিদিকে সব মূর্খের মেলে, আমি একটা শিক্ষিত এসেছি। হ্যাঁ, তো সেই শিক্ষার বহর আর রোজগারের বহরে ও পুরোপুরি পাতলামি করছিল। ওই জিনিস দেখাটা করতেই পারে, কিন্তু জিনিস দেখানোর সময় যে টোনে ও কমেন্ট্রিটা দিচ্ছিল, এই টোনটা সম্পূর্ণ একটা মানে কি বলবো, ফাতরা টাইপের মেয়েরাই দিতে পারে। কোনো ভদ্রঘরের মেয়েরা, ভদ্রঘরের মহিলারা জীবনে বাঁচতে গেলে একটা ভদ্রতা মেনটেন করে চলে। তো এইখানে মেয়েটার কোনো জায়গাতেই ভদ্রতা নেই। তারপরে বাড়িতে আসার পর আবার মনে হলো রাত্র 1টা বেজে গেছে, ওর কিছু কাজ রয়েছে। আমরা কি এসব কাজও বলে, তারপর আমরা কি দেখি, কিসের ভিডিওগুলি দেখি? তা সেই আজমেরার ভিডিও, সেই অগাস্ট সেপ্টেম্বর মাসের যাওয়ার ভিডিও, অগাস্ট মাসে যাওয়ার অ্যাডগুলি ছাড়ে। ওই যে wholesale garment, whole HOLE whole, আর গার GUR গার্মেন্টে ওই অ্যাডগুলি দেখি। আর না হলে এখন আমি বলে দিচ্ছি কিসের অ্যাড দিতে পারে ও। ওই 11 কোম্পানির রান্নাটা এসেছে না, এখন 11 কোম্পানির ঘর মোছার একটা এসেছে, ওই মপটাও দেখাচ্ছে। এটা খুব ভালো একটা দেখেছে, অনেকেই দিয়েছে, অ্যাড দিয়েছে। ওই মপ মানে রিমোটে চলে, পুরো ঘর মোছা হয়ে যায় একদম, মানে উইদাউট ওয়াটার তোমাকে টানতে লাগছে না। ওরা কি করে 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 পুরোটাই একটু ভিজিয়ে দিলে পুরোটা ঘর পরিষ্কার করে ফেলে। রিমোট ইয়েতে charges, not remote, it's charging, charge যেখানে থাকে সেখানে অটোমেটিকলি এটা চলে। এরকম কিছু অ্যাড পেয়েছে, কারণ এই অ্যাডগুলো এখন খুব কমন অ্যাড, কিছু কিছু কমন অ্যাড বেরিয়েছে, সবাই সব মোটামুটি ম্যাক্সিমাম যারা ব্লগার ওরা করছে, যারা অ্যাড প্রমোশন করে। এখন আমাদের মান্ডিরা বা অনেক বড় বড় চ্যানেলরাই, বাঙালির চ্যানেলরা কিন্তু প্রমোশন ভিডিও করতে চায় না। কারণ একটা আগে আমি বলেছি, যেটা ম্যান্ডি বলেছে, এটা অনেকেই বলেছে, মানে এই 2-4 হাজার টাকার জন্য পরিশ্রমটা বেশি হয়, মানে খ্যাক খ্যাক বেশি করে, তো অনেক করতে চায় না। নর্মাল যেগুলি গেমিং চ্যানেল, এগুলিতে পরিশ্রমটা কম, এগুলি তো অতবার কাটাকাটি নাই, কিছু নাই, ওইগুলি করে। আর না হলে যেরকম আমাদের বাবা জীবন করে, হোটেল হোটেলে যাওয়াটা, ওটাতে বেশ হোটেলে ঘোরা হলো, থাকা খাওয়া হয়ে গেল, খাওয়া হয়ে গেল, ওইরকম করে। ওটাতে আবার অনেকের পরিশ্রম কম লাগে। আর কিছু কিছু মহিলারা করে শাড়ি ড্রেস, ড্রেস, শাড়ি, মিশো বা ফ্লিপকার্টের শাড়ি আর ড্রেসটা কী হয়, এদের ড্রেস কিনতে লাগে না, হ্যাঁ, শাড়ি আর ড্রেস বা যে ড্রেসগুলি থেকে যায় এগুলিও অনেকে আবার অনেকের এরকম দোকানে গিয়ে সেলও করে দেয় ওরা পরে। প্রথম অ্যাডটা দিল, পরে ওটা আবার ওরা সেলও করে। এটা ওরাই বলেছে, আমার তো আইডিয়া নেই, ওরাই বলেছে। কারণ কত কাপড় অ্যাড দিল, কত কাপড় জমতে থাকলো, অত কাপড় তো পরা যায় না, কী করবে কাপড়গুলি? আমাদের এরকম পুরোহিত মশাইরা এত কাপড় পায়, সাদা পাড় লাল শাড়ি বা লাল শাড়ি, হলুদ শাড়ি, লাল হলুদ শাড়ি, অত শাড়ি তো ঘরে রাখে না, ওরা আলটিমেটলি এগুলো কাপড়ের দোকানেই ওরা গিয়ে বিক্রি করে দেয়, তাই তো? গামছা শাড়ি কত রাখবে একজনের বাড়িতে, কত রাখা যায়, ওরা আলটিমেটলি ওরা বিক্রি করে দেয়। তো যেটা বলছিলাম, তো ও সেই অ্যাডের ভিডিও করতে করতে রাত্র 1টা, তারপর 2:30, 2টো 2:30, ও অ্যাড ছাড়াও 2:30টায় ঘুমায়, অ্যাড থাকলেও 2:30টায় ঘুমায়। এখানেও এসে বললো অ্যাডের জন্য একটু কাজল লাগিয়েছে, একটু মাস্কারা দিয়েছে, কাজলটা লেপটে গেছে, এটাকে মানে কনসিলার দিয়ে এটা ভরেছে। এই পার্টটা না বললেও হতো। এই পার্টটা বলার কারণ হচ্ছে একটাই, ব্লগটাকে বড় করার জন্য। ব্লগের ভেতরে কিচ্ছুই নেই, শুধু একটা জিনিস আছে, একটা দুটো বাচ্চা, একটা বিড়াল আর বিড়ালের বাচ্চার ভালোবাসা। মা আর বাচ্চার, ওটা মারপিট না, মা আর বাচ্চার ভালোবাসা। ঠান্ডার দিনে বাচ্চাটা গরম লাগবে বলে মার কাছে কোনো মতো শুয়ে থাকে, আর মাও বাচ্চাটাকে হাত দিয়ে শুয়ে রাখে। একটা বিড়াল তার সন্তানকে ভালোবাসা দিয়ে, খেলা দিয়ে বাচ্চাকে বড় করছে, আর একটা মানুষ তার বাচ্চাটাকে ছেড়ে দিয়ে এসে রাস্তার মধ্যে বাঁশি ফোয়াচ্ছে। এইবার বলুন তো মানুষরা, আপনাদেরকে বলছি, মানুষের মধ্যে প্রাণ আছে না বিড়ালের মধ্যে প্রাণ আছে? মানুষ বেশি সেন্সিটিভ না বিড়াল বেশি সেন্সিটিভ? মানুষ বাচ্চাকে বেশি ভালোবাসে না বিড়াল বাচ্চাকে বেশি ভালোবাসে? রক্তের মাংসের শরীর আমরা, আমাদের মন আছে, আমাদের প্রাণ আছে, কিন্তু সন্তানের প্রতি ভালোবাসাটা ইম্পর্টেন্ট ছিল জীবনে, না প্রেমিকের সাথে ফুরফুরে হাওয়া খাওয়াটা ইম্পর্টেন্ট ছিল? চলো বাই।